2024-এর জুলাই গণবিপ্লব মানুষকে ভাবতে শেখায়, নতুন করে বলতে শেখায়, চিন্তা চেতনাকে প্রসারিত করতে শেখায়। 2024-এর পরবর্তী 2026-এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মানুষকে একটি আশান্বিত করার সংবাদ দিতে চাচ্ছিল। মানুষ ভেবেছিল সৎ, যোগ্য এবং আওয়ামী স্বৈরাচার মুক্ত নির্বাচন স্বচ্ছ এবং সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আগাবে। কিন্তু না, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যে কারচুপির নির্বাচন এবং সহিংসতার নির্বাচন হতে যাচ্ছে তা ইতোমধ্যেই ঢের টের পাচ্ছে বাংলার জনগণ। আমরা Dhaka 13 আসনের দিকে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবো শুরু থেকে এখানের দুজন প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তন্মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, যিনি 11 দলীয় জোট থেকে প্রার্থী হয়েছেন, মাওলানা mamunul haq, তিনি রয়েছেন সেখানকার হেভিওয়েট প্রার্থী এবং স্থানীয় প্রার্থী। এবং বিপরীতে যিনি রয়েছেন তিনি জাতীয় পার্টি থেকে বহিষ্কৃত হয়ে নিজে একটি দল গঠন করেন, সেই দলটির নাম এনডিএম। এমনকি সেই দলটিকেও বিসর্জন দিয়ে অতঃপর তিনি ভোটের জন্য, ভোটের মাঠে জিতে আসার জন্য শত কোটি টাকার বিনিময়ে সেখানকার পূর্বের যেই বিএনপির প্রার্থীকে অর্ধ কোটি টাকার বিনিময়ে নামিয়ে দিয়ে সেখানে কিন্তু ধানের শীষের প্রার্থিতা নিয়েছেন। মুসা বিন শমশের, যিনি বাংলাদেশ সহ পুরো বিশ্বের একজন অস্ত্র ব্যবসায়ী, বিগত সরকারের আমলেও যাকে কয়েকবার ওয়ার্নিং প্রদান করা হয়েছিল, সেই মুসা বিন শমশেরের সন্তান bobby hajjaj, তিনি Dhaka 13 আসন থেকে নির্বাচন করছেন এবং তার প্রতিদ্বন্দ্বীকে এমন ভাষায় কটাক্ষ করছেন যেটি রাজনৈতিকভাবে কোনো ধরনের বৈধতা দেয় না এবং ইসি নির্বাচনের ক্ষেত্রেও ইসির যে নির্দেশনা সেটিও কিন্তু তিনি বারবার লঙ্ঘন করছে বলে সোশ্যাল মিডিয়ায় আমরা জানতে পেরেছি। এবং ইতোমধ্যে যেই বিষয়টি নিয়ে আলোচনা একদম না করলেই নয়, তিনি মাওলানা মামুনুল হকের মতো একজন ব্যক্তিত্ব যার বংশীয় পরিচয় পুরো আরব বিশ্ব সহ ভারতবর্ষেও প্রসিদ্ধ, তেমন একজন ব্যক্তিকে নিয়েও কিন্তু কটাক্ষ করেছেন। মাওলানা মামুনুল হকের বাবা ছিলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নাওয়ারাল্লাহু মারকদা, যিনি বাংলাদেশের একজন প্রভাবশালী আলেম এবং বিজ্ঞ বিদ্বান ব্যক্তি ছিলেন। সিহাসিত্তার অন্যতম গ্রন্থ সহিহুল বুখারীর প্রথম বঙ্গানুবাদ যিনি করেছেন তিনি মাওলানা মামুনুল হকের বাবা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নাওয়ারাল্লাহু মারকদা। অথচ এই bobby hajjaj উড়ে এসে জুড়ে বসে কদিনের জন্য Mohammadpur এর বা Dhaka 13 আসনের মেহমান হয়ে তিনি এখানকারই স্থানীয়, এখানকারই প্রভাবশালী, এখানকারই রাজনীতিক বেড়ে ওঠা এমন ব্যক্তিত্ব এবং তার বাবাকেও অর্থ চাঁদাবাজি এবং জুলুম করে মানুষের থেকে চাঁদাবাজি করে কত টাকার মালিক হয়েছে এমন একটি প্রশ্ন করে জাতিকে কিন্তু বিভ্রান্ত করেছেন। এবং জাতি এই আশঙ্কা করছে যে যদি কোনোভাবে ভোট কারচুপির মাধ্যমে Dhaka 13 থেকে bobby hajjaj নির্বাচিত হয়ে যান তাহলে না জানি Mohammadpur, শেখের ট্যাক, আদাবর এদের আসলে কি হবে, এখানে চাঁদাবাজি আসলে প্রতিষ্ঠিত হবে নাকি চাঁদাবাজি রুখে দিতে পারবেন। তিনি যে চকচকে ভাষায় প্রমিত উচ্চারণে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, তিনি চাঁদাবাজি, টেন্ডারবাজিকে রুখে দিবেন, জিরো টলারেন্স আইন প্রকাশ করবেন, এমনকি সিসি ফুটেজ লাগিয়ে তিনি দুর্নীতি দমন করবেন। বাস্তবতা হলো সে নির্বাচনে এসে ঠিক কত কোটি টাকা নিজের পকেটে ঢোকাবেন, এই প্রশ্ন কিন্তু সহসাই থেকে যায়।